এই খাচ্ছে। আর এটা হচ্ছে আমার জন্য নিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করে নিব। তো আগে হচ্ছে বিছানাটা আগে গুছিয়ে নিব। আর ছেলেরা হচ্ছে মর্নিং ওয়াক করতে গেছে, সে অনেক সকালেই মর্নিং ওয়াক করতে গেছে। আর আজকাল সকাল থেকে কি কুয়াশা আর খুবই ঠান্ডা আজকে। তো ছেলেদেরকে বললাম যেতে হবে না আজকে, ঠান্ডা আছে আর খুব কুয়াশা আছে, কিন্তু ছেলেরা শুনলোই না, চলে গেল। ওর বাবাও গেল। তো আমি আর কিছু বললাম না, কারণ তো বললেও শুনবে না, ওই জন্য আর কিছু বললাম না। তা আমি উঠে হচ্ছে কিছু হচ্ছে ঘরের কাজ করলাম, মানে ব্যালকনিতে শুকনো কাপড়গুলো ছিল, ছেলের হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আবার ভাঁজ করে শোকেসে রেখে দিলাম। চলে আসলাম এই যে ঘরে, বিছানাটা যেহেতু তোলা হয়নি, তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। তোর কম্বল ল্যাপগুলো ভাঁজ করে নিয়েছি, মশারিটা খুলে ভাঁজ করে রেখে দিলাম। এখন হচ্ছে জানলাটা খুলে দিব, আর বিছানাটা ভালো করে ঝেড়ে হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর যেহেতু আজকে রবিবার আছে, সকালকার জল খাবারটা বানাতে হবে। ছোটো দিনের বেলা যতই মানে তাড়াতাড়ি উঠে কাজ করো, কিন্তু কাজ আর শেষ হয় না। তার মধ্যে ঠান্ডার দিন সকালে ওঠার ইচ্ছা করে না। তার মধ্যে আজকে সকাল থেকে খুব কুয়াশা ছিল আর খুবই হাওয়া করছিল, ঠান্ডা তো ছিলই, আরও মানে মানে ওঠার ইচ্ছাই করছিল না। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝেড়ে নেব। আর যেহেতু চালের আটা আছে, তো চালের আটাই রুটিটা করব। আর ফ্রিজে হচ্ছে পালং শাক আছে, তো ডিম দিয়ে ডিম আলু দিয়ে পালং শাকটা ভাজা করব। এটা দিয়ে সকালকার জলখাবারটা খাবো। আর দুপুরে হচ্ছে রান্না করব, খাসির মাংস নিয়ে এসছে, তো খাসির মাংস আলু দিয়ে ঝোল করব। আর কিছু রান্না করব না, কারণ হচ্ছে ফ্রিজে হচ্ছে সবজি আছে, ডাল আছে, লাগলে এগুলো বের করে গরম করে খাবো, না হলে এইসব দিয়ে খেয়ে নেব। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসনটা আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর গ্যাসটা মুছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি জলখাবারটা বানাবো। আর ছেলেরা তো আসতে দেরি হবে, তো ওদের আসার আগেই আমার জলখাবারটা বানানো হয়ে যাবে। আর বাবা বাজার থেকেও চলে আসবে, জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্নার জোগাড়টা করব। তো বাসনগুলো এই ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর রান্নাতে শুকনো কাপড় আছে, কিছুটা হচ্ছে গুছিয়ে রেখে দিয়েছি, কিছুটা গোছানো হয়নি, সে কাপড়টা হচ্ছে গুছিয়ে আলনাতে রেখে দেবো। আর বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে তারপর জলখাবারটা বানাবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম। তো এখন হচ্ছে জলখাবারটা বানাবো। আর চালের যেহেতু আটা অনেকগুলো আছে, তো চালের আটারই রুটিটা করব। তো জল দিয়ে গুলে নিয়েছি এই যে। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে সকালে খুব কুয়াশা করছে আর খুব ঠান্ডা আজকে, মানে সকাল থেকে খুবই কুয়াশা। এখন একটু হয়তো পরিষ্কার করছে, কিন্তু ঘরের ভিতর বোঝা যাচ্ছে না। বাইরে হচ্ছে খুবই ঠান্ডা আছে, খুবই কুয়াশা আছে। আর ছেলেরা হচ্ছে মর্নিং ওয়াক করতে গেছে, খুব সকালেই গেছে, এখনো আসেনি। তো জলখাবারটা বানিয়ে নিব, আর সকালকার জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্নাটা করব। আজকে রান্না করব মাংস নিয়ে এসছে, তা আলু দিয়ে মাংসের ঝোল করব। আর দেখি সবজি কি আছে, পালং শাক আছে, পালং শাক আলু দিয়ে নিয়ে ভাজা করব, যে কোনো একটা করবো। এসছে এই যে। তো মাংসটা বাছা হয়নি, আগে খেয়ে নিয়ে তারপর দুপুরে রান্নার জোগাড়টা করবো। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে রুটিটা করবো, ঠিক আছে। তো রুটি করা হয়ে গেছে। আর ফ্রিজে হচ্ছে পালং শাকটা ছিল, তো পালং শাকটা রান্না করলাম, ডিম আলু দিয়ে পালং শাকটা রান্না করলাম। আর এই যে আর এই যে রুটি হয়ে গেছে। এখন হচ্ছে খাবো, তারপর দুপুরে রান্নাটা করবো। আর রসুন পেস্টটা হচ্ছে কাটা হয়ে গেছে, আর মাংসটা বাছা হয়নি, আলু দিব তো আলুটাও কাটা হয়নি। তো খেয়ে নিয়ে তারপর বাকিটা করবো। তো রুটিটা হচ্ছে টেবিলে নিয়ে যাই। তো ঠিক আছে, খেয়ে নে তারপর কথা। তো খেতে বসে গেছি, এই যে এই যে খাচ্ছে। আর এটা হচ্ছে আমার জন্য নিলাম।
রুটিটা নেয়নি, রুটিটা নিব। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো সকালে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আর রসুন পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি, আর মাংসটাও ধোয়া হয়ে গেছে। আর কিছু মাংস তো বড় ছিল, সেগুলো হচ্ছে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এই যে আলু দিব, তেজপাত আর গোটা রসুন দিব। তো গোটা রসুনটা কেটেছি, পেঁয়াজ আছে, আর এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে। এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসালাম। এখন হচ্ছে রান্নাটা করবো, আর অনেকটা বেজে গেছে। তো ঠিক আছে, এখন রান্না করি। আলুটা ভাজবো এখন। কড়াইটা গরম হয়ে গেছে, চিমনিটা চালাই, তেল দিলাম, হলুদ দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, বাড়ালাম। এখানে আদা রসুন পেঁয়াজ বাটলাম, লবণ দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, দারচিনিটা দিব, ভাতটা বলক উঠে গেছে, লাগিয়ে গোটা তেজপাতা দিব, শুকনো লঙ্কা দিব, জিরা দিব, গোটা জিরা, পেঁয়াজটা লাগিয়ে দিব, লবণটা দিব, তাড়াতাড়ি ভাজা হবে তাহলে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। গ্যাসটা কমালাম, আদা রসুন বাটাটা লাগাবো, ঢেলে দিব, হলুদ দিব, জিরে গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব, গোটা রসুনটাও লাগিয়ে দেবো। মশলাগুলো ভেজে নেব। মশলাটা বেটেছিলাম, এটাতে একটু জল দিয়ে ধুয়ে নিলাম, লাগিয়ে মাংসটা লাগাবো, মশলাটা মাংসটা কষে নেব, মাংসটা একটু ঢাকা দিব, ভাতটা দেখবো হয়েছে, ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকনাটা উঠালাম, আলুটা লাগাবো, আর একটু নাড়াচাড়া করে জল লাগিয়ে জল লাগিয়ে দেবো ঝোলের জন্য, ঢাকা দিব। গরম মশলাটা লাগাবো একটু পরে, ঢাকনাটা উঠাবো, গরম মশলাটা লাগাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব আর গ্যাসটা মুছে দিব। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি, আর দুধ দিয়ে গেছে, তো দুধটা গরম করার জন্য বসালাম গ্যাসে। এই যে, আর এই যে তরকারি হয়ে গেছে, আর এটা তো পালং শাক আছে। দুধটা গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিব, আর চা খেয়ে স্নান করতে যাব। আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে, তো ঠিক আছে, স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, সবাই একসঙ্গে বসে পড়েছে। এই যে খাচ্ছে, আর ওর বাবা ওখানে বসে আছে।
কারণ হচ্ছে ওই সাইডে আটা রেখে আছি, ওই জন্য টি টেবিলে বসে খাচ্ছি। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে বাসনগুলো এই ঝুড়িতে রেখে দিব আর চাটা করবো, রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। আর এদিকে হচ্ছে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব আর বাসনগুলো এই ঝুড়িতে রাখবো। ঠান্ডা জল খেলেই গলাটা ব্যথা করে, ওই জন্য ঠান্ডা জল খাই না। তো বাসনগুলো এই ঝুড়িতে রাখা হয়ে গেছে আর চা করা হয়ে গেছে। আর টোস্ট বিস্কুটটা নিলাম, এই যে এই বিস্কুটটা নিয়েছি। চাগুলো টেবিলে নিয়ে গিয়েছে, কেমন ভাবে বসে আছে, এক মিনিটও মোবাইল ছাড়া থাকতে পারে না। চাটা খাবে তাও মোবাইলটা নিয়ে চলে আসছে। চলে এসো, ঠিক আছে, খেয়ে নে। এখন রাত্রে খাবার বানাবো আর রুটি করবো। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করে নিলাম আর সবার জন্যই রুটিটা করলাম। আর ফ্রিজ থেকে তরকারি বের করে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করে নিব। আর এই যে রুটি, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।